হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, সুতরাং ডেটটা আমি ভুলে গেছি। আমার বর হঠাৎ বললো চলো একটু ঘুরে আসি, কারণ সারা সপ্তাহে প্রচণ্ড প্রেশারে থাকে, মানে সব রোববার মানে যে ছুটি পায় তাও নয়। তো মাঝে মাঝে যখন একটু মনে হয় কাজটা ফাঁকা আছে তখন বলে চলো একটু ঘুরে আসি। তো কোথায় যাবে? বলে তা জানি না, কোথাও একটা যাব, আর দেখি আমার একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। রোজ কাজে যাতায়াতের সময় আমি দেখতে পাই, একটু ইচ্ছে আছে দেখার, চলো তোমাকেও নিয়ে যাই। তাই বললাম কোথায়? বলে শান্তিনিকেতনের সোনাঝুরি হাট তো দেখে এলে কদিন আগে, কলকাতার সোনাঝুরি হাট দেখবে না? তা আমি বললাম কলকাতার সোনাঝুরি হাট আবার কোথায় হয়? তো বলে চলো তোমায় নিয়ে যাই। তো যখন আমি বুঝতে পারলাম যে এটা আমরা নিউ টাউনে চলে এসেছি, একদম বিশ্ববাংলা গেটের কাছে, তখন প্রায় বিকেল 5টা 5:30 বাজে। তো আমি বললাম এখানে এখানে আবার কোথায়? বলে চলো না দেখাচ্ছি। তো বিশ্ববাংলা গেটের কাছে যখন এলাম তখন তো খুব ভালো লাগছিল। খালি বলছে কি খেতে ইচ্ছে করছে, যাবে? আমি বললাম যাবো, তবে কোনো স্পেশাল দিনে যাব, যেদিন ফ্যামিলির অনেকেই থাকবে সেরম দিনে, ধরো ছেলে থাকলো বা আমার ভাই বোনেরা কেউ থাকলো সেরম, কারণ বাবার পক্ষে তো সম্ভব নয়। তো ও হঠাৎ জিজ্ঞেস করলো যে কিভাবে করতে হয়, তো বললো লাইন আছে ইন্দ্রাণী, প্রায় 70 জন না 80 জনের লাইন। তা আমি বললাম এতজনের লাইন, ঠিক আছে স্পেশাল দিনে একদিন আধ দিন হতেই পারে, আগে থেকে যদি বুক করার কোনো প্রসিডিওর থাকে সেটাও না, তখন খোঁজ করা যাবে। তো সেই হিসেব করে আমরা তো চললাম। মাঝখানে তো গেছে ও রাস্তা গুলিয়ে, ও রাস্তা যখন গুলিয়ে ফেলেছে বলছে দাঁড়াও আমি রোজই আসি, কেন গুলিয়ে ফেললাম বলো তো, তোমার সাথে বকবক করতে করতে আমি রাস্তাটা গুলিয়ে ফেলেছি। সত্যি কি নাম না স্বপ্ন পূরণ, মেট্রো স্টেশনের নাম মনে রাখতে গিয়েই শেষ হয়ে যাব। তা আমরা এসে পড়েছি জায়গাটায়। এই জায়গাটার প্রপার লোকেশান আমি বলতে পারবো না, কারণ নিউ টাউনের আমি কিছুই চিনি না। কিন্তু ওপর দিকটা দেখো, আমি সিলিংটা দেখাবো, কি সুন্দর করে এঁকেছে। আর এই আঁকাটা যে কি শক্ত না, মানে কি বলবো, আমার এত ভালো লাগছে। আর এই হচ্ছে সেই সোনাঝুরি হাট, কলকাতার সোনাঝুরি হাট, না কলকাতা নিউ টাউনের সোনাঝুরি হাট। মোটামুটি জিনিসপত্র যা দেখলাম মানে সোনাঝুরি হাটের মতনই, কিন্তু সোনাঝুরি হাটটা যেমন অনেক কিছু আছে সেরকম অনেক কিছু না, কিন্তু সোনাঝুরি হাটের বলে যেটা হচ্ছে তার সামনেই একটা মানে এরকম নিজের হাতে তৈরি করা জিনিসের একটা এক্সিবিশন মতো হচ্ছে, এক্সিবিশন বলো যাই বলো আর কি, তো সেখানে গেছিলাম, সেটা বেশ ভালো ছিল। এইটা ঠিক একদম গেটটার অপোজিটেই আছে। আমার সবচেয়ে ভালো লেগেছে আইডিয়াটা কি জানো, যে ব্রিজের তলাটা সাধারণত ওই গাড়ি, নোংরা, মানে পথযাত্রী, তারপরে যারা পথে শুয়ে টুয়ে থাকে সেই সব লোকেদের একটা মানে বিদিকিচ্ছিরি নোংরা ব্যবস্থা ব্যাপার হয়ে থাকে। সেই জায়গাটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা দেখো খানিকটা বিজনেস বলো, এক্সিবিশন বলো, একটা স্যাটারডে সানডে বা একটা একটু ছুটির সময় একটুখানি ভালো লাগার জন্য একটু ঘুরতে আসা বা একটু কেনাকাটা করার জায়গা, মানে জায়গাটা অ্যাকচুয়ালি প্রপার ইউটিলাইজ করেছে। আর ছবিগুলো যে আঁকা, এগুলো সবগুলোই ফর সেল, খুব সুন্দর সুন্দর রেজিন ওয়ার্কের জিনিস আছে। আমি অনেকগুলো দেখলামও, কিন্তু না মানে আমি যে জিনিস চাইছি ঠিক সেই জিনিস পেলাম না। এখানে রেজিন ওয়ার্কের জিনিস আছে, তারপরে ক্যান্ডেল আছে, পেস্ট্রি আছে, ফটো মানে পেন্টিং আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। কিন্তু খারাপ কি লাগলো জানো তো, এই গাছ মানে শেডটার তলায়, মানে যেখানে এই মেলাটা হচ্ছে বা এক্সিবিশনটা হচ্ছে, সেখানে প্রচুর ভিক্টোরিয়া গাছ দিয়ে না সাজিয়েছে।
প্যাঁচাটা দেখো, প্যাঁচাটা বেশি ভালো লাগছে।
মানে কিন্তু যেহেতু অরিজিনাল গাছ, সেখানে আর রোদটা পড়ছে না, তারপর নিয়মিত জল পড়ছে না, যার জন্য ম্যাক্সিমাম গাছ না ওপর দিকটা পুরো শুকিয়ে গেছে, নিচে একটা আধটা পাতা হয়তো একটু একটু মানে একটু গ্রিন গ্রিন আছে, যেটা দেখে খুব খারাপ লাগলো।
এই ফলগুলো দেখলে কেন মনে হয় ছোটোবেলা, সেই ছোটোবেলা ছোটোবেলা সেই থালার মধ্যে করে মনে আছে চড়কের মেলা ফেলায় বিক্রি হতো। তুমি বড়টার কথা বলছো?
তো আমরা ওগুলো দেখে এপাশে চলে এলাম, মানে যেখানে সোনাঝুরি হাট বলে বসেছে আর কি।
যে কোনো বড় জিনিসে যে কেন তোমার এত পছন্দ হয় বেশ ছোটোখাটো কিউট কিউট হবে তা না।
তো এখানে ডোকরার কাজ, শাড়ি, গয়না, মানে জাং জুয়েলারি, ব্যাগ সবই রয়েছে, সবই রয়েছে। আর একটু ফুড স্টলের মতো একটা রয়েছে, কিন্তু যা বাজে এক্সপিরিয়েন্স কি বলবো, মানে ব্যবহার ট্যাবহার সবই ভালো। আমি একটু কোল্ড কফি অর্ডার করেছিলাম, আমি বাপের জন্মে এরকম খারাপ কোল্ড কফি খাইনি। কোল্ড কফিতে ওই লেভেলের মানে কফি, মানে লিকুইড চকলেট বা চকো চিপসের জায়গায় সেখান বা চকো পাউডারের জায়গায় ডিরেক্ট এক্সট্রা কফির গুঁড়ো দিয়ে দিয়েছে, যার জন্যে না আর্ধেকের থেকে একটু বেশি খাওয়ার পর আর খেতে পারিনি, এত বীভৎস তেতো হয়ে।
দেখি বড়ি কি দাম আছে।
দেখো।
পোস্ত বড়া না, পোস্ত বড়া।
কোথায় পোস্ত?
গয়না বড়ি।
গয়না বড়ি নামও জানে না।
পোস্ত কি বলে?
আরে পোস্তটা তলায় থাকে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গয়না বড়ি।
দেখো দেখো জানবে না।
পার্থর আসলে ইচ্ছে হয়েছে সে একটু নকশা বড়ি বা গয়না বড়ি নেবে, কিন্তু ওই পোস্ত বড়ি পোস্ত বড়ি বলছে। অ্যাকচুয়ালি গয়না বড়ি হচ্ছে ওটা এমন এক ব্যাটারটা এমন একটা ফর্মে থাকে যে মানে গয়না বড়ির ডিজাইনটা করার সময় থালাতে যদি পরিমাণ মতো ঠিকঠাক পরিমাণে পোস্ত দিয়ে একটা লেয়ার করা না থাকে তাহলে শুকোনোর পর নাকি তোলা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো সেটাই পার্থকে বোঝানো হচ্ছিল, এই মাসিটা সেটাই বোঝাচ্ছিল।
ভালো যেটা হবে সেটা তো।
যেটা ভালো হবে সেটা আপনাকে ডালের দেবো, মানে কালো কলাই ডালের দেবো না মুসুর ডালের দেবো না মুগ ডালের দেবো?
না না, মুসুর না, এমনি কালো কালো।
এই দেখে
ও, এটা আবার করা যায় না।
এইটা পোস্ত আছে, এইটা পোস্ত।
তাহলে কত করে
ওগুলো 80 টাকা।
নেবে একটা? না,
দেবো কটা দেবো?
একটা দে।
নাড়ু ভালো,
নাড়ু স্যার ভালো, দেখুন।
এই বড়ি নাও একটা, আমাদের একদম বড়ি ফড়ি।
নাও নাও না,
না তুমি নাও, আমি নেবো।
এটা এরকম হলুদ হলুদ কেন
কোনটা?
থাকবে? 10-15 দিন থাকবে।
কোনো অসুবিধা থাকবে না, ফ্রিজে রেখে দিতে হবে, নর্মালে রাখলে তো হবে না। এগুলো মানুষকে চা খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে।
একটু দেখে কত করে প্যাকেট ওগুলো?
এগুলো 10টা আছে 50।
বড় প্যাকেট আছে।
হ্যাঁ, 10টা করে সব।
এনার কাছ থেকে আমরা একটু নাড়ু টেস্ট করলাম, নাড়ুটাও ভালো। সবচেয়ে বড় কথা এনার গয়না বড়ি আমরা বাড়িতে এনে পরের দিন যখন ভেজে খেয়েছি, অসম্ভব ভালো টেস্ট এবং একদম ক্রাঞ্চি, কোনো গন্ধ বাতাস কিচ্ছু নেই। মানে একটা এই বর্ষা দিনে গুমো গুমো গন্ধ হয়, কিচ্ছু নেই। এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনি নিজে তৈরি করেন, নিজে বের করেন। এবং আমরা যখন বড়ি কিনতে গেলাম তখন দুরকম, মানে নর্মাল যেগুলো শুক্তো দেওয়া হয়, উনি কালার দেখে বলে দিলেন যে না এটা এই কারণে ভালো ডালের যেটা সেটা এরকম একটু ফিকে ফিকে, আর যেটা একটু সাদাটে সেটা নর্মাল। কিন্তু লোকে তো সাদাটেটাই কিনবে কারণ দেখতে চটক।
আর কিছু বলবো না ওনাকে,
আচ্ছা বুঝতে পেরেছি।
কারণ সবাইকে তো মানে অনেকে কি জানেন তো, ভালো জিনিস দিলে আমার মুখের মতন রেখে দিয়ে চলে যায়।
রং দেখে অনেকে নিতে চায় না, এটা পরিষ্কার ঝকঝকে।
এটা পরিষ্কার। হ্যাঁ, এবার স্যার বুঝতে পেরেছে।
আর মুসুর ডালের বড়ির মধ্যে কোনটা ভালো গো?
হ্যাঁ, মুসুর ডালের এইটা আছে ভালো, মশলা দেওয়া আছে।
মুসুর ডালের বড়ি
এর থেকে যদি ভাজা বড়ি খেতে চান নিচে দেওয়া আছে।
না না ভাজা না, একটু ঝোলে দিয়ে খাবো।
ছোলে দিয়ে যে খাবেন তো?
ঝোলে বা শুক্তোতে। এটা শুক্তোতে দেওয়া যাবে?
হ্যাঁ, ওটাই তো শুক্তোতে ভালো লাগে মুসুর ডালের।
মানে বেশি ফোটানো যাবে না তো?
ভাজা করে রাখবেন, ভাজা করে এবার সবজি দিয়ে যখন নামানোর একটু আগে, সেকেন্ড আগে দিয়ে।
মানে বেশি, মানে বেশি ফুট দেবো না, একটা ফুটে নামিয়ে দেবো,
না, অনেক সময় কি করে জানেন তো, গরম যে তরকারিটা নামানো হয় ওইগুলো ভাজাগুলো ছড়িয়ে দিয়ে একটু চেপে দেবেন।
তার ওপরেও ছড়িয়ে দিল। ও তাহলে বুঝতে পেরে গেছি, তার মানে নাহলে গুঁড়িয়ে যাবে।
যে এই সাবুর পাঁপড় ছাড়া আর পাঁপড় নেই, এমনি পাতা যেটা হয়
ওটা শুধু পাতার উপরে আছে।
না, মেশিন মেডটা নেবো না।
না, ওটা মেশিন না স্যার, হাতে আমাদের, কিন্তু এটা তো এগুলো ওটা আমাদের তো ছাঁচে, ওটা ওখানকার ছাঁচে তুলতে হয়।
এইটা একটা সেই থালার মধ্যে এমনি বড় হয় না, ভেঙে ভেঙে বিক্রি করে না, ওইটা চাইছি।
হ্যাঁ, না না না, ম্যাডাম কটা দেবো? একটা
দুটো ভাঙা যেন না হয় দেখো। এক
আমি আপনাকে ভাঙাই দিচ্ছি।
মসুরি আছে। এইটা কি?
এইটা সাবু দিয়ে মানে ময়ে দেওয়া আছে, আপনার টমেটো দিয়ে সাবুর উপরে মশলা দেওয়া।
হুম,
ওটা নিয়ে বেকার।
এনার কাছ থেকে আমরা প্রচুর বিভিন্ন ধরনের বড়ি নিলাম, পাঁপড় নিলাম এবং প্রতিটা আইটেম কিন্তু সত্যি খুব ভালো, মানে কোয়ালিটির। তো পার্থ আবার একটু এইসব পাঁপড় টাপড় বিভিন্ন রকমের খেতে ভালোবাসে, ও ওই জন্য বললো তাহলে চলো নাও নিয়ে নিই, একটু আমরা এখান থেকে খেয়ে দেখি কেমন হয়। তো তাই আমরা প্রচুর কিনলাম এবং উনিও খুব খুশি হলেন, কারণ সত্যি কথা বলতে এনাদের না মানে ভিড় আছে, তবে খুব যে বিক্রি বাটা হচ্ছে তাও কিন্তু নয়।
এগুলো আবার বেক করতে হয়, আমি ওই জন্য গ্লাস, হ্যাঁ হয়, মাইক্রোওভেনে বেক করতে হয় কালার করার পর, তবে ওর রং থাকবে।
না বেক হয় না,
এই আইটেমটা আমি অন্তত শান্তিনিকেতনে দেখিনি। এটা হচ্ছে কুরুশে করে ওই বিভিন্ন রকমের মানে ফ্লাওয়ার ভাসে রাখার ফুল, কি রিং, চুলের ক্লিপ, কানের দুল এসব। আমার একটু চুলের কাটার ইচ্ছে ছিল কিন্তু পেলাম না।
ম্যাডাম চুলের কাটা আছে? হবে না? না দাঁড়াও তো এগুলো দেখি, কি ভাল লাগে না এগুলো?
না
কি না কোনগুলো বলো তো? এই যে এই ধরনের ডিজাইন যেগুলো, এগুলো না সাজার জন্য আলাদা ধরন লাগে, মানে দেখতে ভাল লাগে, বাট আমি সাজতে পারি না এত সুন্দর করে। ওই কানের না আমার, হ্যাঁ একদম তাঁতের শাড়ি বা যাতেই পরো, মানে ওটাকে ক্যারি করাটা মেন ব্যাপার জানো তো।
জবরজং করে ফেলো। এগুলো খুব সিম্পল তাঁতের শাড়ির সাথে পরতে হয়।
ও ওইটা, হ্যাঁ ওখানেও দেখছিলাম। নেবো।
এই সেই কোল্ড কফির দোকান। বাপ রে বাপ, বাপের জন্মে এরকম বিদঘট আমি কোল্ড কফি খাইনি। কোল্ড কফির সাথে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, ভাগ্যিস, নাহলে ওই মুখের তেতো যে কী করে আমি কাটাতাম আমি নিজেই জানি না। আমরা যখন কোল্ড কফি নিয়ে বসেছি, ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড কফি, হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল।
তাই হবে।
ওদের পাওয়ার ব্যাকআপ থাকা সত্ত্বেও কিন্তু কোনো রকম আলো জ্বললো না, অথচ অন্ধকার নেমে আসছে, অথচ ঘুটঘুট করছে। তা আমরা ওখান থেকে কোল্ড কফি খেয়ে বেরিয়ে এলাম। পার্থ বললো চলো এপাশে একটা মেলা হচ্ছে, দেখো নাগরদোলা আছে, উঠবে? বললাম খবরদার না, উটি আমি পারি না। তো তার পাশে দেখলাম এরকম একটা ফুড কোর্ট মতো তৈরি হয়েছে, এরকম আমরা এটা বাইরের দেশে ফরেনে প্রচুর দেখি যে এরকম বিভিন্ন ট্রাকেতে ফুড ক্যান্টিন টাইপের করেছে এবং একটা সার্টেন টাইম অবধি সেটা চলে, আবার রাত্রিরে 9টা ফটা কিরম এরকম কোনো একটা টাইমিং আছে, তারপরে বন্ধ হয়ে যায়।
এটা বেশ ভালো করেছে তো। এই তো ডোসা, জিজ্ঞেস করো ডোসা, ডোসা हुआ না? नहीं होगा। डोसा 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 प्लेन।
তো সেরকম একটা জায়গায় আমরা বসলাম।
আচ্ছা মশলাই দাও, মশলা হলে আরো পেট ঠাস হয়ে যাবে।
আমি খেলাম ধোসা, আর আমার কর্তা কিচ্ছু খেলো না, কারণ সে সাউথ ইন্ডিয়ান খায় না।
তুমি কি খাবে?
আর আমি কাবাব খাবো না, আমার ভাল লাগছে না খেতে, খেলেই মনে হয় যেন পেট ঠাস ঠাস হয়ে যায়।
তাহলে কেন নিচ্ছ?
তো সেই জন্য সে খেলো না, একটুখানি নামমাত্র মুখে দিল, ব্যাস, that's all. তো এসব করে খেয়ে দিয়ে আমরা প্রায় বেরিয়ে পড়লাম, মানে আর কোথায় যাওয়া যায়, আর কোথায় যাব, এবার বাড়ি যাব। বিকেল থেকে, সন্ধে নয়, বিকেল থেকে ভীষণ ভালো কাটলো, বেশ ভালো একটা ঘোরা হলো, একটুখানি সানডেটা অন্যরকম কাটলো। একটা সময় ছিল যখন ছেলে ছোট ছিল, পার্থর প্রচুর কাজের চাপ থাকতো বলে রোববার করে বেরোতে পারতো না, তখন ছেলেটা খুব মন খারাপ করতো। মা সবাই বেড়াতে যায়, ঘুরতে যায়, বাবাই পারে না, দিতে আমাদের নিয়ে যায় না। এখন দেখো ছেলে বড় হয়ে গেছে, অথচ আমাদের এখন অফুরন্ত সময়, তাই দুজনে বেরিয়ে পড়ি যদি সময় পাই, এধার ওধার ছুট করে বেরিয়ে যাই। তাই ভাবছিলাম সেদিনকে বাইকে আসতে আসতে কি করে যেন ডানা মেলে ছেলেটা, সময়টাও উড়ে গেল আর ছেলেটাও বড় হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, আমার জীবনের কিছু অংশ নিয়ে, কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা নিয়ে। টাটা।